আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এই প্রকৃতিতে আমরা বিভিন্ন ধরনের উদ্ভিদ এবং ফল দেখতে পাই। এই উদ্ভিদ এবং ফলের কতগুলোর নাম জানা আছে এবং কতগুলোর নাম একেবারেই অজ্ঞাত। প্রিয় দর্শক, ভিডিওটিতে ধারণকৃত যে ফলটি দেখতে পাচ্ছেন, এই ফলটি বাংলাদেশের পরিচিত হলেও এর বাংলা বা স্থানীয় কোনো নাম জানা নেই। ফলটি পরিচিত হলেও অনেকেই এই ফলকে কুকুয়ারু ফল নামে ডাকে। স্থানীয় এবং বাংলা পরিভাষায় এই ফলের বা উদ্ভিদের নাম জানা না থাকলেও উদ্ভিদ গবেষক এবং উদ্ভিদ বিজ্ঞানীদের প্রচেষ্টায় এর নাম দেওয়া হয়েছে ক্যাপসুল প্ল্যান্ট এবং এই ফলটিকে ক্যাপসুল ফ্রুট হিসেবে নামকরণ করা হয়েছে। প্রিয় দর্শক, কুকুয়ারু একটি রুট বা স্রাবী জাতীয় উদ্ভিদ। এই উদ্ভিদ বিশেষ করে বাংলাদেশের পাহাড়ি লাল মাটির অঞ্চলে জন্মায়। বিভিন্ন সময় এদের গজারি বনের লাল মাটির অঞ্চলে দেখতে পাওয়া যায়। স্থানভেদে এদের পাওয়া যায়, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিবেশে এরা জন্মায় না। এদের ফলগুলো দেখতে ক্যাপসুলের মতো। ফলের উপর একটি আবরণ থাকে। পাকলে এই ফল একদম লাল বর্ণ ধারণ করে। এই ফল অপরিচিত হওয়ায় ভক্ষণযোগ্য হলেও কেউ ভক্ষণ করত না। কুকুয়ারু ফল বিভিন্ন ধরনের পাখি যেমন বুলবুলি, বসন্ত বাউরি, তেউরি সহ অন্যান্য পাখিরা খেয়ে থাকে। এই ফল যেহেতু পাখিরা ভক্ষণ করে, তাই এই ফল ভক্ষণযোগ্য। আর এই ফল খেতে অনেকটাই মিষ্টি।
এই ফলের চামড়া একদম পাতলা, ভিতরে মাংসল বিশিষ্ট নয়। ফল প্রাথমিক অবস্থায় সবুজ থাকে এবং হালকা পাকলে হলুদ বর্ণ ধারণ করে এবং পুরোপুরি পাকলে এই ফল সম্পূর্ণ লাল বর্ণ ধারণ করে। ফলগুলো বিশেষ ক্ষেত্রে চিকন এবং মোটা হয়ে থাকে। পাকলে এই ফলগুলো খুবই সুন্দর আকার ধারণ করে। প্রিয় দর্শক, এই ফলটির নাম হচ্ছে কুকুয়ারু, ইংরেজিতে বলে ক্যাপসুল ফ্রুটস এবং এই উদ্ভিদকে বলে ক্যাপসুল প্ল্যান্টস। এই ক্যাপসুল প্ল্যান্টের বৈজ্ঞানিক নাম হচ্ছে olax acuminata x wall Benth. এর পাতাগুলো সাধারণ আকৃতির এবং গাঢ় পিগমেন্ট বিশিষ্ট, দেখতে খুবই সুন্দর। বসন্ত মৌসুমে এদের ফুল আসে এবং পাতাগুলো সবুজ বর্ণ ধারণ করে এবং দেখতে খুবই সুন্দর। প্রিয় দর্শক, কুকুয়ারুর ক্লাস হচ্ছে ম্যাগনোলিওপসিডা এবং ফ্যামিলি হচ্ছে ওলাসিয়াসিয়া এবং এর জেনাস বা প্রজাতি হচ্ছে olax. প্রিয় দর্শক, এই ফল বিশেষ করে বাংলাদেশ, মিয়ানমার, চায়না, আসাম সহ বিভিন্ন অঞ্চলে দেখতে পাওয়া যায়। এই ফলের একটি বিশেষত্ব হলো সব জায়গায় বা সব বাড়িতে জন্মায় না। এগুলো হচ্ছে অস্থায়ী ফল এবং চিরহরিৎ এবং সারা বছরই এই গাছের পাতা সবুজ থাকে। গাছগুলো গাঢ় সবুজ বর্ণের এবং গাছে ফাটা ফাটা অংশ থাকে বাকলগুলো। প্রিয় দর্শক, এই গাছ।